প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় খতিয়ানের তিন নং সৃজনশীল নিয়ে। তো ফার্স্টে আমরা দেখি তিন নংয়ে কি দেওয়া আছে। দেখো, মামুন এন্টারপ্রাইজের হিসাব বই হতে নিম্নের হিসাবটি সংগৃহীত। এখানে ভাইয়া একটা খতিয়ান দেওয়া আছে, যেটা হচ্ছে টি চকে। তো এটার কিন্তু কোনো উদ্বৃত্ত দেওয়া নেই। তো আমরা ফার্স্টে ক নাম্বারে দেখি মামুন এন্টারপ্রাইজের উপযুক্ত নগদান হিসাবের উদ্বৃত্ত নির্ণয় করতে বলছে, মানে এই ক নাম্বার আমাদের সেই উদ্বৃত্তটা নির্ণয় করতে বলছে। ফার্স্টে দেখো আমি ক নাম্বারে হচ্ছে তোমাদের যে উদ্দীপকটা ছিল হুবহু সেম সেটা আমি কি এখানে তুলছি। এখন আমি কি করব, তোমাদের যে উদ্বৃত্তটা নির্ণয় করতে বলছে সেটা নির্ণয় করে দেখাবো। আচ্ছা ভাইয়া, এটা আমি কি চক আঁকছি? টি চক। তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা। আমাদের হচ্ছে হাতের বামে হচ্ছে ডেবিট আর হাতের ডানে হচ্ছে ক্রেডিট। আচ্ছা, এখন হচ্ছে উদ্বৃত্ত কিভাবে নির্ণয় করে দেখো, আমরা ফার্স্টে দেখব যে আমাদের কোন পাশটায় টাকা বেশি আছে। তাহলে আমরা যদি খেয়াল করি আমাদের কিন্তু ডেবিট পাশে টাকাটা বেশি আছে। তাহলে টাকা যেহেতু ডেবিট পাশে বেশি আছে, তাহলে আমরা ডেবিটেরটা যোগ করি আগে। আচ্ছা, বিশ হাজার আর সতেরো হাজারে কত হয়? সাঁইত্রিশ হাজার। তাহলে আমরা এখানে সাঁইত্রিশ হাজার দিলাম, দিয়ে জেড টানি দেবা গেছে। এবার সেম এখানে একটা লাইন লেখা যায়, মানে একটা হিসাব লেখা যায়, এরকম পরিমাণ জায়গা রেখে দাগটা দিবা। তো আমি সেই পরিমাণ জায়গা রাখছি। এবার হচ্ছে এখানেও সেম তোমাদের যে টাকাটা আসছে ডেবিট পাশে, তাহলে সেই টাকাটা তোমরা হচ্ছে এই পাশেও নিয়ে আসবা সেম। এটা কিন্তু তোমরা হিসাব করবা না আগে, মানে যে পাশে টাকার পরিমাণ বেশি থাকবে সেটা যোগ করার পর বিপরীত পাশেও কি সেম টাকাটা নিয়ে আসবা। তো এটা আইনও কি করে দিবা, জেড টানি দিবা। আচ্ছা, এবার আমরা দেখবো যে ভাইয়া এই মোট টাকার থেকে আমাদের কত কম আছে এখানে। তো আমরা হিসাব করি, আমাদের ঘাটতি থাকে হচ্ছে এগারো হাজার। এটা আমরা এই জায়গা লিখবো। আমি বলছিলাম তোমাদের জায়গা রাখতে, মানে সেই জায়গায় আমরা কি ঘাটতিটা লিখলাম। আচ্ছা, এই ঘাটতিটার কিন্তু একটা নাম আছে কি, ব্যালেন্স সিডি, মানে হচ্ছে কি ক্রেডিট ডাউন, যার পূর্ণরূপ কি ক্রেডিট ডাউন। তো আমরা এখানে কি করব, তারিখ দিব। তারিখ দিব কত তারিখ? আমাদের হচ্ছে জানুয়ারি, জানুয়ারি মাসের শেষ তারিখ কত? একত্রিশ। আচ্ছা ভাই, আমরা এখানে একত্রিশ তারিখ দিলাম কেন? তার দেওয়ার কারণ হচ্ছে কি, দেখো আমরা কিন্তু মাসের শুরুতে আমাদের টাকা থাকে, মানে আমাদের মাসের শুরুতে টাকা থাকে, আমাদের কিন্তু শর্ট পরে কখন গিয়ে, মাসের শেষে গিয়ে। তো যে শর্টটা তোমাদের পরে টাকার, এটা হচ্ছে কি করতে হবে, এখানে ব্যালেন্স সিডি দিয়ে নিয়ে আসতে হবে। তাহলে আমরা মাসের শেষ তারিখ দিয়ে ব্যালেন্স সিডি লিখি।
ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি মানে আবার বলতেছি ক্রেডিট ডাউন। আচ্ছা, এই ব্যালেন্স সিডি কত পাইছি? এগারো হাজার। এবার তোমরা যে ব্যালেন্স সিডির বিপরীত পাশে যাবা, ব্যালেন্স সিডির বিপরীত পাশ কোনটা? ডেবিট পাশ। এখানে গিয়ে আমাদের জানুয়ারি ছিল, আমরা হচ্ছে জানুয়ারির পরে মাস কি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি কত দিব? এক। এখানে লিখব ব্যালেন্স বিডি মানে হচ্ছে ব্রড ডাউন। আচ্ছা ভাই, ব্যালেন্স বিডি মানে কি? ব্যালেন্স বিডি মানে হচ্ছে আমরা যে মাসের হিসাবটা করতেছি সেই হিসাবটার যে ঘাটতিটা তাকে সেটা পরবর্তী মাসে হস্তান্তর করাই হচ্ছে কি ব্যালেন্স বিডি। আচ্ছা, ব্যালেন্স বিডি আমাদের কত ঘাটতি ছিল? এগারো হাজার। এটা হচ্ছে আমরা এই পাশে লিখব। এতটুকুই কাজ ভাইয়া। আশা করি তোমরা এই ক নাম্বারটা খুব ভালোভাবে বুঝছো। এবার আমরা ক নাম্বারে যাই। এবার ক নাম্বারে দেখো, উপযুক্ত হিসাবের ভিত্তিতে মামুন এন্টারপ্রাইজের দু হাজার সতেরো সালের জানুয়ারি মাসে জাবেদা দাখিলা প্রদান করো। আমাদের এই কি দিতে বলছে? জাবেদা দাখিলা। তো ফার্স্টে আমি দেখো এখানে হচ্ছে খ নাম্বার দিয়ে সাধারণ জাবেদার একটা গড় আঁকছি। সাধারণ জাবেদার গড় হচ্ছে কি তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আচ্ছা ভাইয়া, তোমরা হচ্ছে কি আগে সাধারণ জাবেদা করছিলা কোথায় থেকে? লেনদেন থেকে। কিন্তু আমাদের এখন কোনো লেনদেন নাই, আমাদের কি দেওয়া আছে? একটা খতিয়ান দেওয়া আছে টিচকের। আর এই টিচক থেকে আমাদের কি করতে হবে? সাধারণ জাবেদা দিতে হবে। আসলে ভাইয়া এটা আরো অনেকটাই সহজ লেনদেন থেকে। খেয়াল করো, ফার্স্ট হচ্ছে আমরা দেখবো যে এখানে কোন কোন হিসাব আছে। ব্যাংক হিসাব, এই যে দুই তারিখে ব্যাংক হিসাব আছে, তারপর হচ্ছে পনেরো তারিখে বেতন হিসাব আছে, সতেরো তারিখে বিক্রয় হিসাব, আর বিশ তারিখে কি আছে? উত্তোলন হিসাব। এই ব্যালেন্স বিডি এটা এটা বাদ, ঠিক আছে? তোমরা হচ্ছে কি এই দুই তারিখ থেকে করবা। তাহলে ফার্স্ট আমরা তারিখ লিখি দু হাজার সতেরো তারিখ হচ্ছে কি, দেখো আমাদের এই যে জানুয়ারি কত তারিখ আছে? দুই তারিখ। এই দুই তারিখের জাবেদা দাখিলা আগে দিব। আচ্ছা, এখানে ব্যাংক হিসাব কোন পাশে আছে? ক্রেডিট পাশে। দেখো আমরা কিন্তু খতিয়ানে হিসাব লিখি যে তার বিপরীত পাশে, মানে যে এটা যদি ডেবিট হয়, ব্যাংক হিসাব মনে করো ডেবিট থাকলে আমরা লিখি কোন পাশে? ক্রেডিট পাশে। তাহলে সেম এখানে ব্যাংক হিসাবটা ছিল কিন্তু ডেবিট, আমরা লিখছি কোন দিকে? ক্রেডিট পাশে। তাহলে এখানে ব্যাংক হিসাব কি হবে? ডেবিট। ব্যাংক হিসাব ডেবিট। এখানে ভাইয়া যা হিসাব আছে সবগুলোর বিপরীত হিসাব হচ্ছে কি নগদান হিসাব। তাহলে এখানে লিখবে কি নগদান হিসাব ক্রেডিট। যেহেতু এটা সাধারণ জাবেদা তোমাদের বাক্কা দেওয়া লাগবে। দেখো আমাদের কোনো লেনদেন নাই, আমরা বাক্কা কিভাবে দিব? দেখো এখানে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, মানে তুমি ব্যাংকে টাকা জমা দিছো সেজন্য কি হয়েছে? ব্যাংক হিসাব ডেবিট হয়েছে, মানে এখানে ব্যাংক বৃদ্ধি দেখাইতে হবে। তাহলে আমরা লিখতে পারি কি ব্যাংকে নগদ টাকা জমা দেওয়া হলো, অথবা ব্যাংকে হিসাব খোলা হলো, তোমরা যেভাবে লিখতে পারো সমস্যা নেই। ব্যাংকে নগদ টাকা দেওয়া হলো। দেখো ব্যাংকে নগদ টাকা জমা দেওয়ার ক্ষেত্রে কি হয়েছে, ব্যাংক হিসাব ডেবিট হয়েছে, আর আমি ব্যাংকে টাকা জমা দিয়েছি মানে আমার টাকা চলে গেছে, তাহলে নগদান হিসাব ক্রেডিট। তো টাকা হচ্ছে কত, দেখো বাইশ হাজার, এই বাইশ হাজারটা তোমরা উভয় পাশে লিখবা। এবার হচ্ছে এই জানুয়ারি পনেরো তারিখে যাই। জানুয়ারি পনেরো তারিখ সেম বেতন হিসাব আছে ক্রেডিট পাশে, তাহলে বেতন হিসাব কি হবে, ডেবিট, মানে উল্টাটা হবে, বেতন হিসাব ডেবিট। বেতনের বিপরীত কি নগদান হিসাব, তাহলে এখানে আমরা দিব কি নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা এখানে তোমাদের বাক্য দিতে হবে। দেখো ভাইয়া বেতন, বেতন হিসাব ডেবিট মানে বেতন হচ্ছে আমাদের একটা কি ব্যয়, তাহলে আমাদের ব্যয় হয়েছে এমন একটা লেনদেনের বাক্য দেওয়া লাগবে। তাহলে আমরা কি দিতে পারি, কর্মচারীর বেতন প্রদান করা হলো, তাহলে কর্মচারীর বেতন অথবা নগদে বেতন প্রদান করা হলো, তোমরা এভাবেও দিতে পারো, প্রদান পর্যন্ত লিখলে হয়, ঠিক আছে। টাকা হচ্ছে তিন হাজার, তিন হাজার তোমরা হচ্ছে উভয় পাশে দিবা, গেল। এবার হচ্ছে আমরা যাব কত, সতেরো। আর দেখো আমরা হচ্ছে এই তারিখের ক্রম অনুসারটা ফলো করব। এই যে দুইয়ের পর আমরা পনেরো দিছি, পনেরোর পর হচ্ছে সতেরো দিব, তারপর বিশটা করব। তাহলে এরপর হচ্ছে আমরা দিব সতেরো তারিখ। সতেরো তারিখে দেখো বিক্রয় হিসাব কিন্তু ডেবিট পাশে আছে, ঠিক আছে। বিক্রয় হিসাব যেহেতু ডেবিট পাশে আছে তাহলে এটা কিন্তু ক্রেডিট ছিল, তাহলে এটার বিপরীত কি নগদান, নগদান হিসাব আমরা এখানে কি দিব, ডেবিট, নগদান হিসাব ডেবিট। আর বিক্রয় যেহেতু এখানে ডেবিট আছে তাহলে বিক্রয় এখানে কি হবে, ক্রেডিট, তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট। বাক্কা দিবা একেবারে এই যে নগদে পণ্য বিক্রয়, টাকা হচ্ছে সতেরো হাজার, উভয় পাশে দিবা। এবার লাস্ট যেটা আছে হচ্ছে কি বিশ জানুয়ারি বিশ, উত্তোলন হিসাব হচ্ছে ক্রেডিট আছে, তাহলে উত্তোলন হিসাব কি হবে, ডেবিট, উল্টাটা হবে, তাহলে উত্তোলন হিসাব ডেবিট, আর উত্তোলনের বিপরীত কি নগদান, এখানে কিন্তু সব হিসাবের বিপরীত হবে নগদান, নগদান হিসাব ক্রেডিট। বাক্কা দিবা কি এই নগদ উত্তোলন দিতে পারো, নগদ উত্তোলন করা হলো, অথবা তোমরা ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন লিখতে পারবা। টাকা হচ্ছে ভাইয়া এক হাজার, এক হাজার দিবা। এবার ডেবিট আর ক্রেডিট উভয় পাশ যোগ করবা, আমরা পাই কত? তেতাল্লিশ হাজার। এই তেতাল্লিশ হাজার দিয়ে চারটা নিয়ে দিবা। আশা করি তোমরা কিভাবে খতিয়ান থেকে খুব সহজে জাবেদা নির্ণয় করা যায় এটা খুব ভালোভাবে বুঝছো। তো এবার আমরা গ নাম্বার সমাধানে যাই। এবার গ নাম্বারটা খেয়াল করো, এই চলমান জের চক অনুসরণ পূর্বক বিক্রয় হিসাব, ব্যাংক হিসাব, বেতন হিসাব ও উত্তোলন হিসাব প্রস্তুত করা। আমাদের ভাইয়া চলমান জের চক প্রস্তুত করতে বলা হয়েছে। তো আমি এখানে আগে থেকে হচ্ছে এই চারটা হিসাবে চলমান জের প্রস্তুত করে রাখছি। দেখো আমাদের চলমান জের প্রস্তুত করে রাখছি, কিন্তু আমাদের এই খতিয়ানগুলা করতে হবে কোথায় থেকে? জাবেদা থেকে। তো দেখো আমরা হচ্ছে ক নাম্বারে কি দিছিলাম? জাবেদা দাখিলা। এই জাবেদা দাখিলা থেকে হচ্ছে এই চারটা হিসাবের আমরা কি করব? খতিয়ান প্রস্তুত করব। আচ্ছা, যারা যারা হচ্ছে চলমান জেরের ঘর মুখস্থ নাই তারা মুখস্থ করে ফেলবা। চলমান জেরের ঘর হচ্ছে কতটা? ষাটটি। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখানে আবার জেড দিয়ে এই ঘরটাকে দুই ভাগে বিভক্ত করে ডিআর আর সিআর। ডিআর মানে ডেবিট, সিআর মানে ক্রেডিট। আচ্ছা, এবার ফার্স্ট হচ্ছে আমাদের কি হিসাব করব? বিক্রয় হিসাব। এখানের মধ্যে আমরা দেখব যে বিক্রয় কোথায় আছে। দেখো ভাইয়া, এই যে জাবেদার মধ্যে আমরা দেখতে পাই কি সতেরো তারিখে কি আছে? বিক্রয় আছে। বিক্রয় হিসাব কি আছে? ক্রেডিট। তাহলে আমরা যেহেতু বিক্রয় হিসাব করতেছি তাহলে এটার বিপরীতটা আমরা লিখবো। বিপরীতটা কি? নগদান হিসাব। তাহলে আমরা এখানে তারিখ দিব কত? এই সতেরো, তাহলে জানুয়ারি সতেরো। এখানে দেব কি? নগদান হিসাব, মানে বিপরীতটা নগদান হিসাব। টাকা হচ্ছে ভাইয়া দেখো বিক্রয় হিসাব যে পক্ষে থাকবে আমরা হচ্ছে এখানে সেই পক্ষে টাকা বসাবো। তাহলে বিক্রয় হিসাব আছে কি? ক্রেডিট। তাহলে কত হাজার? সতেরো হাজার। এই ক্রেডিটে আমরা সতেরো হাজার বসাবো। আচ্ছা, এখানে কিন্তু আর কোথাও বিক্রয় হিসাব নাই, তাহলে হচ্ছে আমরা এবার উদ্বৃত্ত নির্ণয় করে ফেলবো। যেহেতু এদিকে ক্রেডিটই শুধু টাকা আছে তাহলে আমরা এই ক্রেডিটে টাকাটা বসাই দিব, আর কোনো কাজ নাই। এবার ভাইয়া ব্যাংক হিসাবে যাও। আমাদের দেখো জানুয়ারি দুই, তাহলে আমরা এখানে জানুয়ারি দুই দিলাম। কি হিসাব আছে? ব্যাংক হিসাব যেহেতু করতেছি এটার বিপরীত কি হিসাব? নগদান হিসাব। তাহলে এখানে আমরা নগদান হিসাব লিখলাম। আচ্ছা, যেহেতু ব্যাংক হিসাব করতেছি, ব্যাংক হিসাব কোন পক্ষে আছে? ডেবিট পক্ষে। তাহলে আমরা এখানে টাকা বসাবো কোন পক্ষে? ডেবিট পক্ষে বাইশ হাজার টাকা। এবার আর কোথাও ব্যাংক হিসাব নাই, তাহলে আমরা হচ্ছে উদ্বৃত্তে টাকাটা নিয়ে আসবো। এখানে ডেবিটে টাকা আছে, তাহলে এই জায়গায় কোথায় নিয়ে আসবো? ডেবিটে।
এবার বেতন হিসাবে যাই। বেতন হিসাব দেখো জানুয়ারি পনেরো, তার বিপরীত আছে কি, বেতনের বিপরীত হচ্ছে নগদান হিসাব। বেতন হিসাব যেহেতু ডেবিট, তাহলে আমরা টাকা বসাবো কোন দিকে? ডেবিট পাশে। কত হাজার? তিন হাজার টাকা। তাহলে এই টাকাটা আমরা কোথায় নিয়ে নিব? উদ্বৃত্তে তিন হাজার দিয়ে দিব। এরপর আসো উত্তোলন হিসাব। উত্তোলন হিসাবও সেম আছে একটা, তাহলে উত্তোলনের বিপরীত হচ্ছে কি নগদান, তারিখ হচ্ছে বিশ, এখানে দিব কি নগদান হিসাব। উত্তোলন হিসাব ছিল ডেবিট, টাকা বসাবো কোন পাশে? ডেবিট পাশে, তাহলে এই ডেবিট পাশে বসালাম। আর কোন উত্তোলন নাই, তাহলে আমরা উদ্বৃত্তে এই দেখো এক হাজার বসাই। এগুলা কোথাও ভাইয়া জেট টানবা না। তো আশা করি তোমরা অঙ্কটা খুব ভালোভাবে বুঝছো। তো আজকের মতো এখানে শেষ করতেছি, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি।